আমি Lima, Bangladeshi blogger mom Limu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ফুল কত সুন্দর, তাই না? কম বেশি আমরা সবাই কিন্তু ফুল পছন্দ করি। ভালোবাসতে গেলে যেমন ফুলের প্রয়োজন, কাউকে অভিনন্দন বা শুভেচ্ছা জানাতেও কিন্তু ফুলের প্রয়োজন। পৃথিবীতে ফুল আছে বলেই হয়তোবা ভালোবাসা এত সুন্দর। পৃথিবীতে ফুল, ফল, গাছপালা, পশু পাখি সব কিছু মিলিয়েই কিন্তু পৃথিবীটা খুব সুন্দর। এগুলো যদি না থাকতো হয়তোবা পৃথিবীটা এত ভালো লাগতো না, এত সুন্দর লাগতো না আমাদের কাছে। কথা বলতে বলতে চলে এসেছি রান্নাঘরে। পানি দিয়ে দিচ্ছি। আজকে আমি একটি সবজি রান্না করব, শীতের সবজি। সেজন্য এদিক থেকে আমি বুটের ডাল, মুগ ডাল, মুসুর ডাল এবং মাসকলার ডাল ভালো করে ধুয়ে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন সেগুলোকে দিয়ে দিচ্ছি। আগে এগুলোকে হাফ সিদ্ধ করে নেব, তারপরে এর মধ্যে যত ধরনের শীতকালীন সবজি পাওয়া যায় সব অ্যাড করে নেব। শীতের সবজি তো আমার ভীষণই পছন্দ। শীতকালে মাঝে মধ্যেই আমি এভাবে সবজি রান্না করে খেয়ে থাকি। এতে যেমন পুষ্টিও পাওয়া যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। ডালগুলো ফুটে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি পুরো সিদ্ধ করে নিয়ে নিই। এখন এর মধ্যে একে একে সব ধরনের সবজি দিয়ে দিব। এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, সিম, মিষ্টি কুমড়া, গাজর, আলু, টমেটো। শীতকালে যত ধরনের সবজি পাই সব ধরনের সবজি আমি দিয়েছি। এদিক থেকে সব ধরনের মশলা দিয়ে, মাছ দিয়ে আমি ভালো করে কিন্তু সবজিটাকে রান্না করে নিয়েছি। আজকে আর রান্নার পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করলাম না। বাগার রেডি করে নিচ্ছি। যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেলে আমি রসুন আর শুকনো মরিচ ভেজে নিয়েছি। শুকনো মরিচ আর রসুনটা একটু ভাজা ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ লাল করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব এখন সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সবজিতে বাগারটা দিয়ে দিব। সবজি রান্না করার সময় বাগার দেওয়ার পর কিন্তু আর জাল দেওয়া যাবে না, তাহলে পাঁচফোড়ন দিলে একটু তেতো লাগে। সেজন্য আমি আগে থেকেই চুলাটা অফ করে দিয়েছি। আমি যেহেতু রাইস কুকারে রান্না করি, এটাকে অফ করে দেওয়ার পরও যতক্ষণ হিটটা থাকে একটু বলক আসে। আপনাদের ভাই আমাকে সাহায্য করছে, সে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছে। ধনিয়া পাতা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি চুলাটা অফ তো আগেই করে দিয়েছি, ঢেকে রেখে দেবো।
আমার রান্না শেষ, নিয়ে এসেছি টেবিলে, দেখিয়ে দিচ্ছি। এই তো আমার সবজি। এপাশে আমি দেশি মুরগি ভুনা করে নিয়েছি, যেহেতু বাচ্চারা সবজি খেতে চায় না সেজন্য তাদের জন্য আলাদা করে মুরগি ভুনা করে নিয়েছি, আর সাথে ইলিশ মাছ ভেজে নিয়েছি। এই ভিডিওর এর পর্যায়ে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করে নিচ্ছি, যেহেতু আমি ইউটিউবে নতুন, আমার ভিডিও যদি কোথাও কোনো অংশ ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার ছোট দুটো ছেলে আছে, বড় ছেলের নাম সাহিল আর ছোট ছেলের নাম হচ্ছে সাদ। এই তো সন্ধ্যার পরে ওদের বাবা বাহিরে গিয়েছিল, বাসায় কিছু টুকটাক বাজার শেষ হয়ে গেছিলো, সেগুলো নিতে আসার সময় ঝালমুড়ি নিয়ে এসেছে। দুই ভাই এদিক থেকে ঝালমুড়ি খাচ্ছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। বড় ভাই কোক খাচ্ছে, ছোট ভাইও কোক খাবে। বড় ভাই খাইয়ে দেবে, কিন্তু ছোট ভাই তার হাতে খাবে না, সে নিজে হাতেই খাবে। সেই নিয়ে দুজনের মধ্যে লেগেছে দ্বন্দ্ব। শেষে বড় ভাই, বড় তো সেই হার মানলো, সে দিয়ে দিল ছোট ভাইকে। বাজার কী কী নিয়ে এসেছিল সেগুলো একটু শেয়ার করছি আপনাদের মাঝে। হালিম মিক্স নিয়ে এসেছে, বাচ্চাদের হরলিক্স, দুধ নিয়ে এসেছে, হাঁসের মাংসের মশলা নিয়ে এসেছে। যেহেতু শীতকাল হাঁস তো খেতেই হবে। এদিক থেকে পাঁচফোড়ন নিয়ে এসেছে, হালিম মিক্স দুইটা নিয়ে এসেছে, আরও নিয়ে এসেছে কাবাব মশলা এবং কাচ্চি বিরিয়ানি মশলা। আমার ছোট ছেলে অনেকদিন ধরেই বলছে বিরিয়ানি খাবে। এদিক থেকে নিয়ে এসেছে মাসকলার ডাল আর বাসমতি রাইস নিয়ে এসেছে বিরিয়ানি খাওয়ার জন্যে, আলু বোখারা, আটা নিয়ে এসেছে, পুষ্টি আটা চার কেজি নিয়ে এসেছে, দুই কেজি প্যাকেট দুটা। আর নিয়ে এসেছে চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া মাঝে মধ্যে পিঠা খাওয়ার জন্যে। আর নিয়ে এসেছে বাচ্চাদের জন্য নুডলস। এই হচ্ছে আমাদের মাস কাবারি বাজার। সব না, এগুলো হয়তো বা কিছুদিন যাবে, তারপরে আবার শেষ হয়ে গেলে নিয়ে আসতে হবে। কিন্তু মাসের প্রথমেই যা মনে থাকে টুকটাক সব কিছু নিয়ে আসার চেষ্টা করে, তারপরে যখন যা লাগে পরে টুকটাক যা লাগে নিয়ে আসে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে, আপনাদের মতো অনেক মানুষের কাছে দেখার সুযোগ করে দেবে। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।